স্পিড বোটে করে ঘাটালে বন্যা কবলিত একাধিক এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস সহ প্রশাসনের আধিকারিকরা। ঘাটালের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি বন্যা কবলিত অজবনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের শিলারাজনগর এলাকায় শতাধিক বন্যা দুর্গত মানুষের হাতে চাল, ডাল, তেল, মশলাপাতি সহ বিভিন্ন খাবার দ্রব্য এবং তিরপল ও পোশাকও তুলে দেওয়া হয়। মন্ত্রী শিউলি সাহা এদিন বলেন,
বন্যায় বন্যা হওয়ার আগে, বর্ষা শুরুর আগেই তিনি পরিকল্পনা করে নেন যে কোথায় কোথায় তার অফিসারদের পাঠাতে হবে। আপনারা জানেন উলগানাথন আমাদের পঞ্চায়েত দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, তিনি এসেছিলেন, মনোজ পন্ত চিফ সেক্রেটারি পৌঁছেছেন, সমস্ত এসডিও, ডিএম থেকে এসপি থেকে সমস্ত জনপ্রতিনিধি আধিকারিকরা ঘাটালে এসছে। কিছুদিন আগেও এসেছিল, এখনো তাদের নির্দেশেই হচ্ছে। নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর আছে। কংগ্রেস পিরিয়ড চলে গেছে, চৌত্রিশ বছরের গভর্নমেন্টটা গেছে। ঘাটাল নিয়ে অনেক মায়াকান্না কেঁদেছেন, ভোট নিয়েছেন, মোদি এসছেন চোদ্দতে বলে গেছেন, করেননি। আমার নেত্রী এত আর্থিক সংকট সত্ত্বেও, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও তিনি দেড় হাজার কোটি টাকার একটা পরিকল্পনা অলরেডি বাজেটে পাঁচশো কোটি টাকা স্যাংশন করে দেওয়া হয়েছে। তবে আপনাদের মাধ্যমে আমি ঘাটালবাসীর কাছে জোরে নিবেদন থাকবে, শুন, ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার জন্য নিজেদের কিছু স্বার্থ হলেও সেটা ত্যাগ করুন। কারণ আমাকে অধিগ্রহণে যেতে হবে, আমাকে কারুর ঘর পড়েছে হবে, কারুর দোকান পড়েছে সেটা দিতে হবে। এই প্রতি বছরের ন্যায় বন্যায় কষ্ট পাওয়া লোক মরা, চাষাবাদ নষ্ট, এই যন্ত্রণা থেকে রেহাই পেতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দেব এমপি যে উদ্যোগ এই রাজ্য সরকার নিয়েছে তাকে স্বাগত আপনারা যেমন করেছেন, তেমনি পাশে থেকে কাজটাকে এগিয়ে নিয়ে চলুন, এটা আমাদের আবেদন।
অন্যদিকে জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি বলেন,
ভালোই আমাদের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর প্রশাসন যেভাবে কাজ করছেন এবং যেভাবে নির্বাচিত প্রতিনিধিরা কাজ করছেন সেটা নিজের চোখে এসে দেখলাম। নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যে দপ্তরে বা অন্যান্য ডিপার্টমেন্টের আধিকারিকদের পাঠাচ্ছেন, আজকে দেখলাম সেটা সত্যিই সফল। যতটুকু বন্যা হয়েছে ততটুক এলাকাতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন। এই আমার সামনে মাননীয় মন্ত্রী আছেন শিউলি সাহা, পিএনআরডি, এসডিও সাহেব আছেন ঘাটালের, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমাদের সহকর্মী দিলীপ আছেন, রাম আছেন, বিডিও সাহেব আছেন ঘাটালের, বিকাশ আছেন। তো দেখুন, আমরা দেখলেন নৌকোতে করে ঘুরে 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 সমস্ত জায়গা দেখলাম মানুষ কোথাও অসহায় অবস্থার মধ্যে আছে কিনা, কিন্তু তা নেই। প্রশাসন এবং নির্বাচিত প্রতিনিধিরা খুব সিরিয়াসলি মানুষকে রিলিফ করেছে, মানুষকে রেস্কিউ করেছে। এই মুহূর্তে এই যে যারা যারা বলার চেষ্টা করছিল যে বিরাট বন্যাতে মানুষ ভেসে যাচ্ছে, দুর্বিষহ যন্ত্রণা, আমার মনে হয় তারা যদি এই দৃশ্যগুলো একটু দেখে যান, গটাপ না করে, মন গড়া কথা না পরিবেশন করে তারা দেখে যান যে ঘাটালের মানুষ খুব দুশ্চিন্তার মধ্যে নেই। এবং এইটুক বলবার জন্য ছুটে এসেছি আজকে মিটিংয়ের পর, এই যে গোটা ঘাটাল ঘোরার চেষ্টা করছি এসডিও সাহেবদের সাথে নিয়ে, বিডিও সাহেবদের সাথে নিয়ে, মন্ত্রীকে সাথে নিয়ে, যে আমরা আমাদের মানুষেরা, ঘাটালের মানুষেরা অসুবিধের মধ্যে নেই। আমি এটা নিজের চোখে দেখলাম, অনুভব করলাম এবং যতটুক ত্রাণ দেওয়া যায় সরকারের পক্ষ থেকে ততটুক ত্রাণ তাদের মধ্যে বিলি করার চেষ্টা করলাম।
জলে দাঁড়িয়ে লাভ হয়। পর্যাপ্ত পরিমাণে নৌকোর দাবি জানাচ্ছেন সবাই।
শোনো, নৌকোর দাবি থাকবে। একটা জিনিস বলে দিচ্ছি, অনেকে এটা বলেন না, একটা উন্নয়নশীল দেশে, আমি একটু আগে একটা তপশিলি জাতি ওবিসি এদের মিটিংয়ে বলছিলাম, খুব বড় মিটিং ছিল, সেইখানে বলছিলাম যে উন্নয়নশীল দেশে চাহিদার সাথে সরবরাহের একটা তফাৎ থাকবেই থাকবেই। তাই যারা এটা বলেন এই তফাৎ থাকে না, তারা ভুল কথা বলেন। সে বিজেপি বলতে পারে, সিপিএম তো ছেড়ে দিন, সিপিএমের কথা ধর্তব্যের মধ্যে নয়, কারণ এখন আরও তিরিশ বছর সিপিএম ক্ষমতায় আসবে না। বিজেপি তো বাংলাতে আসতে পারবে না, কিন্তু অন্যান্য রাজ্যে তো আছে, কিন্তু সেখানে তার চাহিদার সাথে আকাশ পাতাল তফাৎ। বাংলায় চাহিদার সাথে আকাশ পাতাল নয়, সামান্য হয়তো কিছু তফাৎ আছে, কেন্দ্র সাহায্য করছে না, বঞ্চনা করছে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী, বাংলার সরকার যেভাবে স্পিড বোটগুলো, নৌকোগুলো দেওয়ার চেষ্টা করেছেন, গতবারের বন্যাতে যা দেখেছিলাম, এবারের বন্যাতে দেখলাম তার চেয়ে অনেক বেশি সরবরাহ হয়েছে এবং তার জন্য খুব যে কষ্ট হচ্ছে তা নয়। আর যারা ওই এক কোমর জলে দাঁড়িয়ে টিভিতে লাইভ দেওয়ার চেষ্টা করেন, আমার মনে হলো সেই বলি প্রদত্ত একদল জীবের মতো দাঁড়িয়ে আছে, যে চ্যানেল তাদের যা বলাচ্ছে তাই তারা বলবার চেষ্টা করছে। এটা খুব ভালো হলো না। সেটা ঘাটালের মানুষ উপহাস করছেন, বুঝতে পেরেছেন। আমরা তো দেখো, আমি তো এত জলে ঘুরলাম, এই তো আমি শিউলি এসডিও সাহেব, আমরা তো ডাঙায় দাঁড়িয়ে আছি, জলে দাঁড়ানোর তো প্রয়োজন হলো না, অথচ সারাটা ক্ষণ জলে ঘুরলাম। নাটক ড্রামা এসব করে মানুষের লাভ করা যায় না, সেটা ছাব্বিশের ইলেকশনে ঘাটাল বুঝতে পারবে কত ভোটে আমরা জিতি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।